ফাইনালি অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক দিন ভিডিও ছাড়া হচ্ছিল না, মানে ফেস দিয়ে ভিডিও ছাড়া হচ্ছিল না। তো ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতেই পাচ্ছ তিরপল চাপা দেওয়া রয়েছে যে বক্সটা, ওটা সুমন সাউন্ডের নতুন বক্স। আর ওটা কি মেশিনে বাজবে সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে। আর বিশ্বকর্মা পুজোর সুমন সাউন্ডের 12 ইঞ্চি বক্সটাই ভাড়া আছে। যারা ফোন করছিলে যে সুমনদা কোনো আপডেট দিচ্ছে না কী বিষয়, তো কোনো রকম আপডেট দিচ্ছিলাম না এই কারণে বক্সটা টার্গেট ছিল যে ফিল্ডে ডাইরেক্ট দেখাবো, তো আশা করি সেটাই হবে। আর সেটা যদি না দেখায় আপডেট আগে দিলে জানিয়ে দেবো। আর 12 ইঞ্চি বক্সটা বিশ্বকর্মা পুজোয় ভাড়া আছে, তো যেখানে যাবে সেখানকার ছেলেখানে অনেক রিকোয়েস্ট করেছিল 15 ইঞ্চি বক্সটা দেওয়ার জন্য। তো ওটা একটু চাপাচাপি হয়ে যাচ্ছিলো, যে কারণে দিইনি, কেননা মার্কেটে অনেক রকম বক্স রেডি হয়ে গেছে বর্তমানে। তো অনেকেই অনেক ফিল্ডে আমাকে দেখেছো, কম বেশি গেছি, কম বেশি অনেক ফিল্ডেই গেছি এর মধ্যে এই কয়েকদিনে। তো যাই হোক, তো সেই অনুপাতে বক্সটা রেডি করেছি যেটা, তো বাজারে গেলে আশা করি সবাই বুঝতে পারবে বা আশা করি সবার পছন্দ হবে। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। মোটামুটি বক্সটা, নতুন বক্সটা সপ্তাহখানিকের মধ্যে ফুল রেডি হয়ে যাবে। মোটামুটি যা কেনাকাটা ছিল সব কমপ্লিট। স্পিকার ট্রান্সপোর্টে চলে আসবে, অর্ডার দেওয়া রয়েছে, সপ্তাহখানিকের মধ্যেই ঢুকে যাবে আশা করি। আর কি মেশিন নিয়ে এসেছি অবশ্যই দেখাচ্ছি, দেখতে থাকো। তো যারা ফোন করছিল সুমনদা কোনো আপডেট নেই কেন, মোটামুটি আজকে কিছুটা দেখিয়ে দিচ্ছি, তো সেগুলো দেখে নাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর একটা ব্যাপার যে বড় মেশিন, হাজার মেশিন ছেড়ে সবাই বড় মেশিনে যাচ্ছে এই কারণেই, বড় স্পিকার বা বড় ওয়ার্ডের স্পিকার বাজালে বা বড় স্পিকার বাজালে হাজারে যেটা বাজে তার চেয়ে বড় মেশিনে বেটার বাজছে। তো যে কারণে সবাই কম বেশি দেখতেই পাচ্ছ যে হাজার বিক্রির একটা মানে কম্পিটিশান চলছে, এরকম একটা ব্যাপার। তো সবাই কম বেশি বড় মেশিনে বাজাবে, তো আমাদেরও বড় মেশিনেই বাজবে। তো সেটা মানে সেটা কত ওয়ার্ড সেটা এখন বলবো না। আর বড় মেশিন আমার বিশ্বকর্মা পুজোর কাল বাদে পরশু হয়তো মালটা যাবে, তো একটা ভিডিও দিয়ে দেবো। তো 12 ইঞ্চি বক্সে বড় মেশিনে বাজবে, ঠিক আছে। তো ওটা 4000 না 5000 সেটা ওইখানেই দেখতে পাবে। জায়গাটার নাম হচ্ছে নতুন গ্রাম, অম্বিকা কালনা সাইডে যাবে। তো সবাই দেখতে পেয়ে যাবে, চাপ নেই। আর কি মেশিন কিনে আনা হয়েছে অবশ্যই দেখাচ্ছি। নতুন ইউনিট আরও বিস্তারিত জিনিস রয়েছে, তো সমস্ত কিছু দেখাবো। নতুন বক্সে সমস্ত জিনিস নতুন জিনিস দিয়েই বাজবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর বক্স ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে, এক সপ্তাহের মধ্যে বক্স রেডি হয়ে যাবে। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো বক্সটা এখন ঢাকা চাপা দেওয়া রয়েছে। তো বক্সটা অনেকেই আমায় ফোন করেছিল মানে ভিডিও ছাড়বে বলে, তো দিতে পারিনি। তো যদি দিই তো অবশ্যই আপডেট দেবো সেটারও। আর ভাড়ার জন্য এই নাম্বারটায় যোগাযোগ করে নেবে।
তো এই কয়েকটা নতুন চৌকি কিনে আনা হয়েছে, তো এগুলো সব নতুন বক্সেই যাবে। আর এই বক্সটা <clears throat> ভাড়া যাবে, এটা বড় মেশিনে বাজবে। আর এই স্পিকার ফিকারগুলো বিক্রি আছে, এগুলো আলাদা আলাদা ভিডিও দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ নতুন ইউনিটও চলে এসছে নতুন বক্সের জন্য। আর ও ঘরে কিছু ইউনিট রাখা রয়েছে, এই ঘরে একদমই জায়গা নেই, দেখতেই পাচ্ছ একদম গ্যাঞ্জাম হয়ে রয়েছে সব। আর এখানে আবার স্পিকার রাখা রয়েছে, এগুলো 600 ওয়াটের স্পিকার আছে, 12 ইঞ্চি সুইটনের। তো এগুলোর আলাদা আলাদা ভিডিও দিয়ে দেবো, কেনা বেচার ভিডিওটা আলাদা করে দেবো। জাস্ট এটা সুমন সাউন্ডের বক্সের আপডেটের ব্যাপার, যেটা অনেক দিন ধরে অনেকে ফোন করেছো বা জিজ্ঞেস করেছো, বলতে পারিনি বা কিছু বলতে চাইনি, তো যে কারণে এখন ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি আপাতত 4টে মেশিন কিনে আনা হয়েছে। এটা 4K না 5K সেটা ফিল্ডে দেখতে পাবে, 4K 5K একই পেটি হয়, এটা হচ্ছে ব্যাপার, দেখতেই পাচ্ছ সব লেখা রয়েছে। আর যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, মেশিন সব চলে এসছে। তো এই হচ্ছে বিষয়, স্পিকারটা চলে আসে। আর এরকম হাজার আরও বিক্রি আছে, যারা JBL বা আরও নানান রকম কাজের জন্য হাজার নিতে চাও যোগাযোগ করতে পারো, চাপ নেই। তো এটাই ছিল আজকের আপডেট। তো নতুন বক্স নতুন রূপে সুমন সাউন্ডের আসবে, কোনো চাপ নেই, যেটা আগেও বলেছি। বা বাজার থেকে ভাড়া করবে এটুকুই বলবো, কোনো টেনশন নেই। তো চলো ভিডিওটা এটুকুই, এখন আপাতত রেকর্ডিংয়ের কাজটা বন্ধ রয়েছে, আজকে আবার চালু করবো, কিছু কাজ ধরা রয়েছে, প্রচুর চাপাচাপির মধ্যে আছি, এই হয়ে গেছে ব্যাপার। তো মোটামুটি এটুকু জানিয়ে দিলাম। তো খুব শীঘ্রই আসছে, এক সপ্তাহের মধ্যে মাল রেডি হয়ে যাবে। মোটামুটি স্পিকারটা চলে এলেই বক্স কমপ্লিট, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।